আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি আল্লাহ তালার অসীম রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের বিএ এবং বিএসএস প্রোগ্রামের শিক্ষার্থীদের বিএ এবং বিএসএস সম্পর্কে ধারণা দেওয়া হবে এবং সেই সাথে আপনারা কিভাবে সাবজেক্ট নির্বাচন করবেন এই বিষয়গুলো আপনাদেরকে বোঝানো হবে। কারণ প্রথমত যারা বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে বিএ এবং বিএসএস প্রোগ্রামে ভর্তি হন, প্রথমে আপনাদের বিএ বিএসএস বলে প্রথম সেমিস্টারে চারটি সাবজেক্টের আপনাদের ভর্তির সময় রেজিস্ট্রেশন করতে হয়। ১ বাংলা ভাষা, ২ ইংলিশ ল্যাঙ্গুয়েজ স্কিল, ৩ civic education ১, civic education ২। এই চারটা সাবজেক্ট সকল শিক্ষার্থীকে বাধ্যতামূলক নিতেই হয়, ওখানে কোনো বাছাবাছির কোনো সুযোগ নেই। কিন্তু শিক্ষার্থী, যখনই আপনারা সেকেন্ড সেমিস্টারের টাকাটা জমা দিবেন, সেকেন্ড সেমিস্টারে ৩,৫৪০ টাকা যখন আপনারা জমা দিবেন, তখন কিন্তু শিক্ষার্থী আপনারা বিএ রেজিস্ট্রেশন করবেন না বিএসএস রেজিস্ট্রেশন করবেন এই বিষয়টা নিয়ে অনেকে খুব চিন্তিত। সেজন্য আমি আপনাদের আজকে বলে দিব, বিএ মানে bachelor of arts R BSS bachelor of social science. এই দুটো বিষয় আগে জেনে নেবেন। এখন সেকেন্ড সেমিস্টারে ৩,৫৪০ টাকা জমা দিতে হয়, ৩,৫৪০ টাকা, এটা মনে রাখবেন। আর সেকেন্ড সেমিস্টারে আপনাদের চারটা সাবজেক্ট নিতে হবে। প্রথম সেমিস্টারে যেমন চারটা নিয়েছেন, সেকেন্ড সেমিস্টারেও চারটা সাবজেক্ট নিতে হবে। সেই ক্ষেত্রে বাংলা ভাষা ২ আবশ্যিক সাবজেক্ট কম্পালসারি, এটা নিতেই হবে। এটা নেওয়ার পরে, এই বাংলা ভাষা ২ নেওয়ার পরে আপনারা যে কোনো তিনটা সাবজেক্ট নেবেন। এখন বলবেন, স্যার আমি বিএ পড়ব না বিএসএস পড়ব, কিভাবে বুঝবো? আমি আপনাদেরকে এখানে দেখাচ্ছি বিএর যে সাবজেক্টগুলো, ইতিহাস, ইসলামিক স্টাডিজ, দর্শন, এই সাবজেক্টগুলো বিএর সাবজেক্ট। আর বিএসএস এর সাবজেক্ট হলো রাষ্ট্রবিজ্ঞান, সমাজতত্ত্ব, অর্থনীতি, ভূগোল ও পরিবেশ। তার মানে আপনারা দেখতে পাচ্ছেন ১, ২, ৩, ৪, ৫, ৬, ৭, এই ৭টা সাবজেক্ট আপনাদের এখানে রয়েছে। বিএর মধ্যে রয়েছে তিনটা সাবজেক্ট আর বিএসএস এর মধ্যে রয়েছে চারটা সাবজেক্ট। এখন আপনি বিএ নেবেন না বিএসএস নেবেন এটা নির্ভর করবে আপনি যদি এই তিনটি সাবজেক্ট থেকে যদি দুইটা সাবজেক্ট নেন, বিএর তিনটা সাবজেক্ট থেকে যদি দুইটা সাবজেক্ট নেন আর বিএসএস এর থেকে একটা নেন, মানে এই গ্রুপ থেকে, গ্রুপ এক থেকে নেবেন আপনি হলো দুইটা, আর গ্রুপ ২ থেকে নেবেন হলো একটা। মানে এখান থেকে আপনার ইতিহাস নিলেন, ইসলামিক স্টাডিজ নিলেন, আর যদি আপনি রাষ্ট্রবিজ্ঞান নেন তাহলে হয়ে গেল আপনার বিএ।
মানে বিএর গ্রুপ থেকে দুইটা সাবজেক্ট আর বিএসএস এর গ্রুপ থেকে একটা সাবজেক্ট যদি আপনি নেন তাহলে হয়ে যাবে আপনার বিএ। আর যদি বিএসএস এর গ্রুপ থেকে আপনি দুইটি সাবজেক্ট নেন, যেমন ধরেন রাষ্ট্রবিজ্ঞান আর সমাজতত্ত্ব, আর বিএর গ্রুপ থেকে নিলেন ইতিহাস, তাহলে হয়ে যাবে আপনার বিএসএস। কিন্তু কোনোভাবেই একই গ্রুপ থেকে তিনটা সাবজেক্ট নেওয়া যাবে না। আপনাদের কি করতে হবে, বিএর গ্রুপ থেকে দুইটা সাবজেক্ট নেবেন আর বিএসএস থেকে একটা নেবেন, তাহলে হয়ে যাবে আপনার বিএ। আর যদি আপনি বিএসএস থেকে দুইটা নেন আর বিএর গ্রুপ থেকে একটা নেন, তাহলে শিক্ষার্থী হয়ে যাবে আপনার বিএসএস। আশা করি এই বিষয়টি আপনারা ভালোভাবে বুঝতে পেরেছেন। তবে শিক্ষার্থী, আপনাদের বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে বিএ বিএসএস প্রোগ্রামে মোট আপনাদের 20টি সাবজেক্ট পড়তে হয়, সেটা আমি বলবো। তাহলে এখন আমি আপনাদের বিএর দুটি চয়েস আমি আপনাদের নির্ধারণ করে দিয়েছি, যদি চান আপনারা এইভাবে নিতে পারেন। ইতিহাস 1, ইসলামিক স্টাডিজ 1 আর রাষ্ট্রবিজ্ঞান 1 হয়ে গেল বিএ। কারণ আমি এখানে বিএ গ্রুপ থেকে দুইটা নিয়েছি আর বিএসএস থেকে একটি নিয়েছি। এইভাবে আপনারা তিনটা সাবজেক্ট নির্ধারণ করতে পারেন। তবে কেউ যদি চান যে না, আমি স্যার এখানে বিএ নিব, ইতিহাস 1 নিব, দর্শন 1 নিব, রাষ্ট্রবিজ্ঞান 1 নিব, তাও আপনি পারবেন, এটাও আপনার হয়ে যাবে বিএ। তবে এখানে আবার কেউ যদি বিএসএস নিতে চান তাহলে রাষ্ট্রবিজ্ঞান 1 নেন, সমাজতত্ত্ব 1, ইসলামিক স্টাডিজ 1, কারণ বিএর গ্রুপ থেকে একটি সাবজেক্ট নিয়েছি। তাছাড়াও আপনারা এইভাবেও সাবজেক্টটা নির্ধারণ করতে পারেন যে রাষ্ট্রবিজ্ঞান 1, সমাজতত্ত্ব 1, ইতিহাস 1 অথবা দর্শন 1, যাই বলেন আপনারা নিতে পারবেন। তবে শিক্ষার্থী, এখানকার যে বিষয়টা, সেকেন্ড সেমিস্টারে একবার যখন আপনার বিষয়গুলো নির্ধারণ করে ফেলবেন তারপর কিন্তু আর পরিবর্তন করা যাবে না। ধরেন সেকেন্ড সেমিস্টারে আপনি ইতিহাস 1, ইসলামিক স্টাডিজ 1, রাষ্ট্রবিজ্ঞান 1 নিলেন। এখন আপনার দয়া তৃতীয় সেমিস্টারে শুধু আপনার এই ইতিহাস 2 নেবেন আর ইসলামিক স্টাডিজ 2 নেবেন, তারপরে রাষ্ট্রবিজ্ঞান 2 নেবেন। চতুর্থ সেমিস্টারে শিক্ষার্থী ইতিহাস 3, তারপরে ইসলামিক স্টাডিজ 3, তারপরে আপনার রাষ্ট্রবিজ্ঞান হলো 3। একইভাবে পঞ্চম সেমিস্টারে ইতিহাস হলো ধরেন 4, ইসলামিক স্টাডিজ হলো 4, তারপরে রাষ্ট্রবিজ্ঞান হলো 4। তারপরে ষষ্ঠ সেমিস্টারে আসবে ইতিহাস আসবে 5, তারপরে ইসলামিক স্টাডিজ হলো 5, রাষ্ট্রবিজ্ঞান 5। অর্থাৎ একবার তিনটা সাবজেক্ট নির্ধারণ হয়ে গেলে আপনাকে এই সাবজেক্টগুলো পড়তে হবে। তার মানে আপনারা সবাই বুঝতে পেরেছেন। এখন শিক্ষার্থী আপনাদেরকে আমি আবারও বলছি, আপনারা সর্বোচ্চ চেষ্টা করবেন যে অর্থনীতি আর ভূগোল ও পরিবেশটা না নেওয়ার জন্য। তারপরে কেউ যদি মনে করেন যে না আমি এটা নিবই, এটা আমার নেওয়ার ইচ্ছা, তাহলে শিক্ষার্থী আপনি অর্থনীতি আর এই ভূগোল ও পরিবেশ নিতে পারেন। তবে আমি বলবো যে আপনারা না নেন, কারণ এই অর্থনীতিটা অনেক কঠিন, অনেকগুলো অঙ্ক করতে হয়। অনেকে আবার বলবেন স্যার সমাজতত্ত্বে তো অঙ্ক আছে, সমাজতত্ত্বে 4 এবং 5-এ আপনার অঙ্ক আছে, ওগুলো কোনো সমস্যা না, ওগুলো ইনশাল্লাহ আমার ইউটিউবেও আপনারা ভিডিও পাবেন, এগুলো আপনারা করে ফেলতে পারবেন। কিন্তু অর্থনীতিটা একটু আপনাদের জন্য চাপ হবে, সেই জন্য অর্থনীতি আর ভূগোল ও পরিবেশ সাবজেক্টটা আপনারা বাদ দেওয়ার চেষ্টা করবেন। তারপরেও যদি কেউ মনে করেন যে না আমি নিবই, যে আপনি একেবারে সিদ্ধান্ত নিয়ে নিছেন, সেই ক্ষেত্রে আপনি বলবেন, আমি বলবো যে আপনি নিবেন। তবে এখানেও সেম, পরে ইতিহাস 2, 3, 4, 5 এইভাবে আপনাদেরকে সাবজেক্টগুলো নির্ধারিত হবে। দর্শন 2, তারপরে দর্শন 3, 4, 5, পরে রাষ্ট্রবিজ্ঞান 2, 3, 4, 5, এইভাবে বিষয়গুলো নির্ধারিত হবে। তবে বিএ নিলে বলবো যে আপনারা এই তিনটা সাবজেক্ট নেন অথবা এই তিনটা সাবজেক্ট নির্ধারণ করেন। এখানে বিএসএস নিলে আপনারা এই তিনটা সাবজেক্ট নির্ধারণ করেন অথবা এই তিনটা সাবজেক্ট নির্ধারণ করেন। কিন্তু অর্থনীতি আর ভূগোলটা আমি আপনাদের বলবো যদি সম্ভব হয় আপনারা না নেওয়ার চেষ্টা করবেন। এরপরে আরেকটা বিষয় আমি আপনাদের বলি, ইতিহাস এবং দর্শন, এখানে যে সাবজেক্টগুলো ইতিহাস, ইসলামিক স্টাডিজ আর হলো দর্শন। বেশিরভাগ সময় আপনার ইতিহাস এবং দর্শন সাবজেক্টটার পরীক্ষা শনিবারে হয়। যেমন ধরেন আগের দিন আপনি একটা পরীক্ষা দিলেন, আমি আপনাদেরকে একটু রুটিন দেখাচ্ছি। এই যে দেখেন এখানে, এই যে ধরেন বাংলা ভাষা 2 দিল পরীক্ষা শুক্রবার দিন, শনিবার দিন হলো দর্শন 1। খেয়াল করতে পেরেছেন? এরকম সমস্যাটা তৈরি হয়। আবার দেখেন শুক্রবার দিল রাষ্ট্রবিজ্ঞান 1, একইভাবে ইতিহাস হলো 1। তার মানে ইতিহাস এবং দর্শন এই সাবজেক্টগুলোর পরীক্ষা, ইতিহাস, দর্শন, তারপর হলো ভূগোল, মূলত এই চারটা সাবজেক্টের ইতিহাস, তারপরে দর্শন, অর্থনীতি, ভূগোল, পরিবেশ, এই চারটা সাবজেক্টের পরীক্ষা সাধারণত শনিবার দিন পড়ে। শুক্রবার দিন এক সাবজেক্ট আপনার পরীক্ষা থাকবে, দেখা যাবে শনিবার দিন আরেক সাবজেক্ট পরীক্ষা। সেই জন্য আপনারা এই বিষয়টা আপনারা মাথায় রাখবেন। যদি আপনি চাপ নিতে পারেন যে না আমি শুক্রবার দিন বাংলা ভাষা পরীক্ষা দিব, শনিবার আমি দর্শন দিতে পারবো, তাহলে আপনি নেন। আর যদি মনে করেন যে না আমার এটা চাপ হয়ে যাবে, তাহলে আপনারা চেষ্টা করবেন বাদ দেওয়ার জন্য।
যাই হোক, আমি আপনাদেরকে নিরুৎসাহিত করতেছি না। মূলত আপনারা ইতিহাস, ইসলামিক স্টাডিজ, দর্শন এই তিনটা সাবজেক্ট থেকে দুইটা নেবেন আর এখান থেকে একটা নেবেন, হয়ে যাবে আপনার বিএ। আর এই বিএসএস গ্রুপ থেকে চারটা সাবজেক্ট থেকে দুইটা নেবেন আর বিএর গ্রুপ থেকে একটা নেবেন, হয়ে যাবে বিএসএস। এইভাবে আপনারা আপনাদের সাবজেক্টগুলো নির্ধারণ করবেন। তারপরে শিক্ষার্থী, আমার সৌজন্যমূলক পরামর্শ, আপনারা এই গ্রুপ নেন অথবা এইভাবে সিলেক্ট করেন অথবা এইভাবে সিলেক্ট করেন অথবা এইভাবে সিলেক্ট করেন, কিন্তু আপনারা অর্থনীতি আর ভূগোল ও পরিবেশটা সর্বোচ্চ চেষ্টা করবেন বাদ দেওয়ার জন্য। আর যদি মনে করেন যে না, আমার একান্ত এটা নিতেই হবে, একান্ত প্রয়োজন, নিতেই হবে, যেটা না নিলে আমার হবে না, সেই ক্ষেত্রে আপনারা নেবেন। যাই হোক, এতক্ষণ আপনাদের সময়গুলো নষ্ট করলাম, সবাই ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন। তবে আপনারা চেষ্টা করবেন এইভাবে আপনাদের সাবজেক্টগুলো নির্ধারণ করার জন্য। সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।